আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে রবিবার দশই আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি, ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বাংলা, পনেরোই সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্য অন্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকে ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা ছয় মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা সাতচল্লিশে শুরু হবে এবং এগারোটা উনষ আটান্নতে শেষ হবে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চারটা দশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা উনত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা পাঁচ মিনিটে এবং শেষ হবে চারটা উনচল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চল্লিশ মিনিটে এবং আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা সাঁইত্রিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা ছাপ্পান্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা সাতান্ন মিনিটে এবং শেষ হবে চারটা নয় মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় হলো তিনটার সময় সকালে পাঁচটা একত্রিশ থেকে পাঁচটা ছেচল্লিশ পর্যন্ত, দুপুরে এগারোটা উনষাট থেকে বারোটা চার পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা একুশ থেকে ছয়টা ছত্রিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা ছত্রিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা একত্রিশ মিনিটে। এ গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি বন্ধুদের এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছিলাম ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।